আসসালামু আলাইকুম, সবার শান্তি বর্ষিত হোক। এবার আমরা এই যে সিপিইউটা করেছি, তোলা হয়েছিল, এই সিপিইউটা আমরা পেস্টিং করবো, আমরা কি বলে পেস্টিংগুলো তুলবো এবং এটা বল ক্লিন করব। বল ক্লিন করার জন্যই প্রথমে আমরা এখানে হালকা একটু পেস্ট দিয়ে নিলাম, দিয়ে এটা এই আমাদের আয়রনটা দিয়ে জাস্ট বলগুলো উঠে নিব। আগে প্রথমে যেটা করবো, আমরা বলগুলো উঠিয়ে নিব। বাট যখনই আমি বল উঠে নেওয়ার জন্য আয়রনটা দিয়ে বল ক্লিক করছি বা নেওয়ার চেষ্টা করছি, আমার হাতে যেন বাজতেছে। দেখুন এই যে হোয়াইট পেস্টিং, ওকে, পেস্টিং বাজতেছে বাজতেছে। ওকে, হালকা বল করে নিয়ে নিলাম আমরা। নেওয়ার পরে এবার আমরা যেটা করব, এখান থেকে আমি এই ওপেনার এই এটা দিয়ে রেডটা দিয়ে আমি পেস্টিং উঠিয়ে নিব। পেস্টিং উঠানোর সময় আপনাকে হিট দিতে হবে দুইশো প্লাস, আমার এখানে আড়াইশো দেওয়া আছে। ওকে, তিনশো দিয়ে আপনি তিনশো দিয়ে আপনি করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে হালকা হিট দিয়ে দ্রুত করে ফেলতে হবে। এই কাজটা কমপ্লিটলি আসলে স্কিলের উপর ডিপেন্ড করছে, যার যেমন স্কিল সে তার সেই স্কিল দিয়ে এই কাজটা সম্পূর্ণ করতে হবে। আসলে এখানে আসলে কারো কেউ জোর জবরদস্তি কোনো কাজ এখানে চলবে না, পুরোটা স্কিলের গেম আসলে। তা আমরা হালকা হিট দিয়ে এই ঘামগুলো বা পেস্টিংগুলো এখান থেকে সরিয়ে ফেলার চেষ্টা করছি। এখানে এখনো কিছু বড় বড় বল রয়ে গেছে, বলগুলো সমান করবো আমরা। ওকে, এবার আমরা আবার এখানে আয়রনটা দিয়ে ক্লিন করব। এরপর আমরা ডিসোল্ডার এটাকে হালকা একটু ক্লিন করবো। ডিসোল্ডার ওইটা তত এখান থেকে আমরা ডিসোল্ডার আগে আমরা কি করবো, বলগুলো আরো একটু ক্লিন করে নিই। ওকে ওকে ওকে, এবার আমরা এখানে একটু হালকা ডিসোল্ডার ওয়েট দিব। হালকা মাথা রাখবেন যে কোনো যাতে বোর্ডের আইসি নিচের লেয়ারগুলো উঠে না যায়, শর্ট হয়ে না যায়। আপনার স্কিল আপনার সম্পদ, সম্পদকে যেমন আপনি যত্ন করেন, স্কিলকে আপনি তেমন যত্ন করবেন। মাথা রাখবেন যে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হচ্ছে স্কিল, কারণ স্কিল সময়ের সাথে সাথে আপনার ডেভেলপ হয়। ওকে, আমরা অনেকটা ক্লিন করে ফেলেছি আমরা, I hope এটা ক্লিন হয়েছে। এবার এটাকে আমরা একটু বোর্ডটাকে বোর্ডটা ক্লিন করি, আমরা এটাকে বোর্ডটা ক্লিন করি এবার। এই যে, আচ্ছা, এই যে আইসিটা ক্লিন হয়েছে, একটু কি একটু কি রিবল হবে বলতো? বল হবে একটুকে? হবে না, আরো ক্লিন করতে হবে।
আরো ক্লিন করতে হবে।
হ্যাঁ, তো জানা আর ক্লিন করতে হবে। আচ্ছা, তোমার সেকেন্ড মাসে তোমরা আসো না? হ্যাঁ, গুড, ও তো আইডিয়া কারেক্ট। আর ক্লিন করতে হবে। এখানে অনেকগুলো এখনো কি হয়েছে, কালো কালো দাগ হয়ে গেছে। কালো দাগগুলো আয়রন নালিয়ে এই যে এটা দেখছো, ধরে দেখো কেমন এটা, দাঁত আছে না, এই দাঁতটা দিয়ে হালকা কিছু ব্রাশ করলে কি হবে জানো? ওই যে কালো ঘাম যেগুলো আছে, ঘামগুলো ওখান থেকে উঠে যাবে। গুড, এই তো তোমরা বুঝে ফেলছো। এই যে দেখো এখন ক্লিন হয়েছে, এখন তোমার এটা বল করার উপযুক্ত হয়ে গেছে। ব্যাস, এবার আর একটু মাথাতে ক্লিন করি। ওকে, দেখো তো এবার ক্লিন, এবার এটা বল করার জন্য উপযুক্ত হয়ে গেছে। এই যে কাজটুকু করলাম, সামান্য একটা কাজ, যদি কাজের টেকনিকটুকু আপনি না জানেন তাহলে আপনার হাত দ্বারা হাত দ্বারা এই আইসিটা মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। আর মুহূর্তে নষ্ট করতে পারবেন ঠিকই আপনি, বাট মুহূর্তে এই আইসিটা আপনি আর ঠিক করতে পারবেন না। এবং যদি নষ্ট হয় সিপিইউটা, সিপিইউ এবং ইএমএমসি একসাথে চেঞ্জ করতে হবে। কোথায় পাবেন আপনি একসাথে? পাওয়ার চান্স খুব একটা নাই। সেক্ষেত্রে কাজ যখন করবেন এই কাজের সাথে সতর্কতাটা একশো পার্সেন্ট অবলম্বন করবেন এবং সবসময় অ্যালার্ট থাকবেন। বোঝা গেল বিষয়টা? তো যারা দেখছেন, যারা মনে করছেন যে মোবাইল রিপেয়ারটা শিখবেন আপনি, তারা অবশ্যই আমাদের সেন্টারে আসবেন। আমাদের দুইটা সেন্টার এখানে অলরেডি স্টিল স্টিল বাই আছে। একটা হচ্ছে আমাদের সিডিএ মার্কেট রয়্যাল প্লাজার আমতরের তৃতীয় তলায়, সেকেন্ডটা হচ্ছে যেখানে বসে আছি আমি শাহ আমার মার্কেটের পঞ্চম তলায়। দুই জায়গায় এসে ভিজিট করবেন, ট্রায়াল ক্লাস করবেন, যদি ভালো লাগে তারপরে ভর্তি হবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।